Swader kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে খাসির মাংস রান্না করব, তার জন্য নিয়েছি খাসির মাংস আর পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আলু, টমেটো আর দই, জিরে মরিচ, সর্ষের তেল নিয়েছি, হলুদ, নুন। মাংসটা ম্যারিনেট করে রাখবো, তার জন্যে নিচ্ছি টক দই, নুন, হলুদ। ম্যারিনেট করব। ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবো। এবার আলুটা কেটে নেব। মাংসর আলু তো এরকম চার ফেলা করে কেটে নেব। আলু কাটা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজগুলো কেটে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, এবার কুচিয়ে নেব। এগুলো কুচিয়ে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ বড় বড় করে কাটবো। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এবার রসুন কেটে নেব। রসুন ছাড়ানো হয়ে গিয়েছে, এবার টমেটোটা কেটে নেব। টমেটো কাটা হয়ে গিয়েছে, একে একে রসুন দিয়ে দেবো। বড় করে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। জিরে আর মরিচটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আলুটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এই কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তার মধ্যে লবণ দিয়ে দেবো। এর মধ্যে এবার টমেটোটা দিয়ে দেবো।
এবার খানিকক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ টমেটোটা সিদ্ধ না হয়। এবার টমেটো আর পেঁয়াজ সিদ্ধ হয়ে গিয়েছে, এবার মশলাটা দিয়ে দেবো। মিক্সচারের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কেউ দিলে দিতে পারেন, আর না দিলেও দেওয়া দরকার নেই। মশলাটা যত কষানো হবে ততই ভালো লাগবে। তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। এতে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। খাসির মাংস তো সিদ্ধ হতে একটু দেরি হবে, এর জন্যে একটু জল বেশি দিয়েই দেব। এবার ঢাকনাটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। হেভি সেদ্ধ হয়েছে। দেখতো আমরা এরকমই ঝোল রাখবো। গোটা গরম মশলা বেটে নিয়েছি, এবার তরকারিতে দিয়ে দেবো। এই গরম মশলাটা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।